অন্য দেশের সংখ্যালঘুদের নির্যাতনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো ভারতে তাদের দেশের সংখ্যালঘুদের উপর হচ্ছে অন্যায় অত্যাচার, যা নিয়ে তোলপাড় চলছে দেশজুড়ে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে ১৪ই মার্চ হিন্দু ধর্মাবলম্বীদের মহা উৎসব হোলিকে কেন্দ্র করে মুসলমানদের জুম্মার নামাজের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে সে দেশের এক পুলিশ কর্মকর্তা। উত্তরপ্রদেশের সে পুলিশ কর্মকর্তা মিডিয়ার সামনে সরাসরি বলেছে, মুসলমানদের রং নিয়ে সমস্যা হলে ওই দিন নামাজ পড়ার দরকার নেই। শুধু এতটুকুই নয়, তিনি আরও বলেছেন, হোলি বছরে একবার আসে আর জুম্মার নামাজ বছরে ৫২ বার। একদিন নামাজ না পড়লে কি এমন ক্ষতি হবে? এমন উদ্ভট মন্তব্য করেন তিনি। জানা গেছে, উত্তরপ্রদেশের ওই পুলিশ কর্মকর্তার নাম আনুজ চৌধুরী। উদ্ভট বক্তব্যের পর পুরো রাজ্য জুড়ে শুরু হয়েছে সমালোচনা। ভারতীয় হিন্দুরাই বিরোধিতা করেছে এমন মন্তব্যের। ভারতীয় বিজেপি সরকারের অন্যতম আস্থাভাজন আনুজ চৌধুরী এমন কথাও শোনা যাচ্ছে। ভারতীয়রাই বলেছেন, পুলিশে চাকরি না করে তাকে সরাসরি মোদির বিজেপিতে যোগ দিতে। অনেকেই ঢাল হয়ে দাঁড়িয়েছেন মুসলমানদের পক্ষে। ভারতীয় হিন্দুরা বলেছেন, মুসলমানরা নামাজ পড়বে, দরকার হলে আমরা দাঁড়িয়ে পাহারা দেব, কার সাহস আছে পারলে আটকাও। অপরদিকে পুলিশ কর্মকর্তার এমন বক্তব্যের পর সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। লামিয়া লামি নামে একজন ফেসবুকে লিখেছেন, এটা কি সেই ভারত যারা বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়ে বানোয়াট মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়? দাদারা আমাদের দেশে এসে দেখে যান, হিন্দুদের কখনো হোলি খেলতে বাধা দেওয়া হয় না। তবে আপনারা কেন মুসলমানদের নামাজ পড়তে বাধা দেবেন? ভারতের মোদী সরকার যে ইসলাম বিদ্বেষী কট্টর হিন্দুত্ববাদী তার বলার অপেক্ষা রাখে না। নিজ দেশের মুসলমানদের উপর নির্যাতন করে যাবে দিনের পর দিন আর মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেবে বাংলাদেশে। বাংলাদেশ নিয়ে এমনটি যেন রীতি হয়ে দাঁড়িয়েছে ভারতের বিজেপি সরকারের জন্য, যে ভারতে সংখ্যালঘু মুসলিমদের উপর করা হয় নির্যাতন, দেওয়া হয় না নামাজ পড়তে, তারা কোন সাহসে বাংলাদেশ নিয়ে মিথ্যা বানোয়াট কথা বলে, এমন প্রশ্ন রাখেন নেটিজেনরা।